হ্যালো এভরিওয়ান, আজকে একটা রান্না নিয়ে আসলাম। সেটা হচ্ছে আলুর দম এবং আলুর লুচি। আলুর পরোটা তো খেয়েছেন, লুচি কখনো খেয়েছেন কিনা জানি না। আমি হচ্ছে এটা অনেকদিন পরেই বানালাম। যারা সাধারণত একটু খাস্তা লুচি খেতে পছন্দ করেন, এটা কিন্তু সেরকম হবে। যদি খাস্তা ভাবটা অ্যাভয়েড করতে চান, মানে এই কড়কড়া পাঁপড়ের মতো হবে, এটা যদি অ্যাভয়েড করতে চান, তাহলে আমার মনে হয় সুজিটা স্কিপ করা বেটার হবে। এখন যেরকম গরম পড়েছে, এই গরমে আসলে কেউই দুপুরবেলা ঠিকমতো খেতে পারে না, সেজন্য বিকেলের দিকে দেখা যায় যে সবারই ক্ষুধা পেয়ে যায়। তো আজকে আমি চিন্তা করেছি যে আজকে এই হচ্ছে এই লুচির মতো এটা বানাই। তো এটা আসলে ঠিক লুচির মতো হয়নি। আমাকে যখন কেউ জিজ্ঞেস করেছে আজকে বানানোর সময় যে তুমি কি বানাচ্ছ, আমি বলেছি লুচিটা, কারণ আলু পরোটাও না, আবার লুচির মধ্যে তো কেউ আলু দেয় না সাধারণত। তো আমি এটার এই নাম দিয়েছি। যাই হোক, আমি কিন্তু আলুর দমে প্রচণ্ড ঝাল খেতে ভালোবাসি। জানি না কেন জানি যতই মরিচের গুঁড়া দিই আমার মনের মতো ঝাল হয় না, মনে হয় যে আরেকটু ঝাল হলে হয়তো বা আরও ভালো হতো। তো আমি রান্না করতে গেলে যেই রান্নাটা একটু কষানোর ব্যাপার থাকে, আমি অনেক বেশি কষাই। দেখা যায় যে যদি তেল দিয়ে কষাতে গেলে বেশি তেল পড়ে যাচ্ছে, তাহলে আমি তেলের বদলে পানি দিয়ে কষাই, তবুও আমি দিই। এই মেজবানি মশলাটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা বাসায় ছিল। আমার কর্তা যখনই বাইরে যাবে সে কিছু না কিছু মশলা নিয়ে বাসায় আসে। তো মশলা কিনতে ভীষণ ভালো লাগে, আর আমি বিভিন্ন এক্সপেরিমেন্টাল রান্নার মধ্যেই মশলাগুলো দিই, খেতে কিন্তু খারাপ লাগে না। চাইনিজের ক্ষেত্রে চাইনিজ মশলা দিই, যেমন হচ্ছে চিকেন স্টকটা আমরা খুবই ব্যবহার করি চিকেনের সব কিছুতে। নুডলস করতে গেলেও আমি হয়তো একটু ছিটিয়ে দিই, খেতে খুব ভালো লাগে। আর এইসবের ক্ষেত্রে এরকম মেজবানি মশলা, কালাভুনা মশলা এগুলো একটু করে ছিটিয়ে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আজকে আমি বিকেলে খাওয়ার জন্য বানিয়েছিলাম এই তো লুচি আর আলুর দম। কি কি করেছি তা তো দেখিয়েই দিয়েছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য thank you.